ভিডিওগুলো আমি করার চেষ্টা করছি, তাদের কাজে লাগলে আমার ভালো লাগবে। দেখো, আজকে যেটা আমরা শিখতে চলেছি সাবজেক্ট এবং অবজেক্ট। খুব সাধারণভাবে বলতে গেলে সাবজেক্ট মানে কোনো কাজ যে করে, আর অবজেক্ট মানে যে কাজটা সে করে আর ওই কাজের ফল যার উপরে আসে সেটাই হচ্ছে অবজেক্ট। তাহলে আমি কি বললাম? কোনো কাজ। যেমন ধরো আমি একটা উদাহরণ এখানে ব্যবহার করছি, ধরো চপ কাটা, চপিং কাটছি বা কাটছে, কে কাটছে? ধরো আমি একটা নাম ধরলাম রতন। চপিং করলে আইএনজি লাগাতে হচ্ছে, তাহলে এর সঙ্গে এম is আর এর মধ্যে ইজ বসছে, Ratan is chopping, Ratan chop chop করছে। এবার এখানে যদি আমি প্রশ্ন করছি, সেন্টেন্সটা এখানেই ক্লিয়ার হয়ে যেতে পারে, কিন্তু আমি যদি এবারে প্রশ্ন করি রতন is chopping, কি কি চপ করছে? তারপরে এখানে ভার্ব হচ্ছে চপ, এটা ভার্ব, কাজ করছে, একটা কাজ। তাহলে যে কাজটা পারফর্ম করছে রতন, সে হচ্ছে সাবজেক্ট, এটাও ভার্ব, অক্সিলারি ভার্ব, এটা মেন ভার্ব চপ। তাহলে চপ মানে কাটছে, যে কাটছে অর্থাৎ এই রতন কাটছে, তাহলে রতন সাবজেক্ট, অর্থাৎ এই কাজটা যে করে সে সাবজেক্ট। এবারে কি কাটছে? ধরো আমি বলছি ভেজিটেবলস, কি কাটছে? নিজেকে তো কাটছে না, নিজেই কাটছে না, ভেজিটেবল কাটছে। তাহলে কি কাটছে, কি দিয়ে প্রশ্ন করছি, উত্তর পাচ্ছি ভেজিটেবলস, এটা হচ্ছে অবজেক্ট। খুব সাধারণ, খুব সিম্পল, কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা কিন্তু বেসিক ক্রাইটেরিয়া। ইংলিশ জানতে গেলে সাবজেক্ট এবং ভার্বকে জানতেই হবে এবং অবজেক্টকে জানতেই হবে। তাহলে ভার্ব চেনার বুদ্ধি কি, এটা আমরা পরে ডিটেলে আসবো, আমি ছোটোভাবে বলে দিচ্ছি। ভার্বের শেষে ধরো থাকতে পারে আইএনজি, তাহলে আইএনজিটা মাইনাস করে ভার্ব, ইডি থাকতে পারে, ইএন থাকতে পারে, এন থাকতে পারে, এগুলো বাদ দিলে দেখবে এটাই ভার্ব। যেমন walked, W L K E D, broken, B R O K E N, broken. এবার কোন যেমন ব্রেক থেকে ব্রোকেন, ব্রেক ব্রোক ব্রোকেন, আমি ডিটেলে আসবো পরে, আপাততটাতে যাচ্ছি না, গুলিয়ে যাবে। তাহলে দেখো আমি প্রথমে বলছি যে ভার্বটাকে খুঁজে নাও, এই ভার্বটা কে কাজ করছে, এই ভার্ব মানে কাজ করা, কে করছে সেই সাবজেক্ট। এবার যেটা করছে সেটাই অবজেক্ট। আবার ওই কাজটা যার উপরে অ্যাকশনটা চলে আসে, যে রিসিভার অফ the action, মানে যে কাজটাকে নিচ্ছে সে অবজেক্ট। কেমন কি দেখো, এবার যদি বলি রতন, এই একই লোক, গেভ মি এ পেন, তোমরা ভালো করে তাকাও, এবার দেখো Ratan gave me a pen, তাহলে গেভ এটা ভার্ব, এবারে দেওয়া কাজটা কে করছে? রতন। রতন সাবজেক্ট, খুব সহজ। কি দিচ্ছে? Pen, object. এবার এই পেন দেওয়া কাজটা কার উপরে হচ্ছে? রিসিভ কে করছে, কাজটা কে গ্রহণ করছে? মি, আমাকে। তাহলে এবার এটাকে প্রশ্ন করো কাকে, এটাকে প্রশ্ন করো কাকে দিচ্ছে বা কাকে দিল, উত্তর পেলাম আমাকে, object. তাহলে এটাও একটা object, এটাও একটা object, খুব সহজ। অর্থাৎ কাজের যে রিসিভার সেও একটা object, আর কাজটা কি, যে কাজটা হচ্ছে সেটাও একটা object. এবারে তাহলে আমরা এখানে দুটো object পেলাম। দেখো একটা ব্যক্তি, একটা একটা ব্যক্তি, একটা বস্তু। তাহলে যেটা বস্তু object, খুব সহজে বস্তু object, সেটাকে বলবো ডাইরেক্ট object, আমি ডিও দিলাম। যেটা ব্যক্তি object সেটাকে দিলাম ইনডাইরেক্ট object. ক্লিয়ার? সেন্টেন্সে subject object খুঁজতেই হবে ভয়েস চেঞ্জের জন্য, যখন ভয়েস চেঞ্জ শেখাবো তখন বুঝতে পারবে। এবার আরো একটা জিনিস এর সঙ্গে সেখানে তোমরা টুকে নিতে পারো, নোট ডাউন করে নিতে পারো যে এই দেখো এবারে সাবজেক্ট, এই সাবজেক্টে কি হলো? দেখো সাবজেক্ট সবসময় নাউন হতে পারে বা প্রোনাউন হয় বা নাউন ফ্রেজ হয়, এটা মাথায় রাখবে। সাবজেক্ট সবসময় নাউন বা প্রোনাউন। কেমন করে? ধরো pronoun I, we, you, he, she, they, it, এগুলো সব প্রোনাউন। এই প্রোনাউনগুলোই সাবজেক্ট হয়। এবং রতন প্রপার নেম নাউন, তাহলে প্রপার নাউন, তাহলে নাউন অথবা প্রোনাউন, এটা এগুলো হচ্ছে সব প্রোনাউন, নাউন এটা। তাহলে সাবজেক্ট সবসময় মনে রাখতে হবে নাউন বা প্রোনাউন হয়। তাহলে কি বলতে হবে? সাবজেক্ট সবসময় নাউন বা প্রোনাউন হয়, এটা মাথায় রাখবে। সাবজেক্ট কোনো সময় কিন্তু ভার্ব হবে না, অ্যাডজেক্টিভ হবে না, অ্যাডভার্ব হবে না, প্রিপোজিশন হবে না, কনজাংশন হবে না, কিচ্ছু হবে না। আমি আরেকটা কথা এই প্রসঙ্গে বলতে চাই যে তোমরা কিন্তু অবশ্যই পার্টস অফ স্পিচটাকে গুলে খেতে হবে, নাহলে কিন্তু ইংরেজি শিখতে পারবে না। খুব সহজ, এটার জন্য অত্যন্ত চিন্তা করে যে কিভাবে কি হবে না কোনো দরকার নেই। ভিডিওগুলো ফলো করো, ছোট ছোট প্রশ্ন তোমরা এখানেই বুঝতে পারবে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লেখো, আমি চেষ্টা করবো উত্তর দিতে। তাহলে এটা তো দেখো আমরা এটা কি শিখলাম, ছোট্ট কথায় বলতে গেলে একটা ভার্ব খুঁজে নাও, ভার্বটা যে কাজটা যে করছেন বা যে করেন সে সাবজেক্ট। তাহলে মনে রাখতে হবে সাবজেক্ট এর সঙ্গে ভার্বের একটা চুক্তি আছে, মনে রাখো। চুক্তিটা কি ভাই, আমি সবসময় সামনে বসবো, এ সবসময় সামনে বসবো, ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিন। তাহলে সাবজেক্ট সবার আগে আসবে, তারপরে আসে ভার্ব, তারপরে সরি তারপরে আসে ভার্ব, তারপরে আসে object.
এটা ক্লিয়ার হলো? মনে রাখতে হবে সাবজেক্ট ছাড়া সাধারণত কোনো সেন্টেন্স হয় না, সাবজেক্ট ছাড়া সেন্টেন্স হয় না, কিন্তু অবজেক্ট ছাড়াও সেন্টেন্স হতে পারে বা হয়। অবজেক্ট ছাড়াও অবজেক্ট ছাড়াও সেন্টেন্স হয়, কিন্তু সাবজেক্ট ছাড়া সেন্টেন্স হবে না। অনেকে বলতে পারে স্যার do it, যদি আমি এখানে বলি do it, imperative সেন্টেন্সে তো সাবজেক্ট থাকে না, তাহলে তো আপনি যে বললেন না, দেখো এখানে সবসময় ধরে নিতে হবে ইউ উহ্য আছে, সাবলাইম অবস্থায় ইউ আছে, you do it, আমরা ইউটা বলি না, শুনতে খারাপ লাগে তাই। সুতরাং সাবজেক্ট ছাড়া কোনো মতেই সেন্টেন্স হয় না। দুই নম্বর কথা, সাবজেক্ট সবসময় নাউন বা প্রোনাউন অথবা নাউন ফ্রেজ হবে, এছাড়া হবে না। সেন্টেন্সে অবজেক্ট নাও থাকতে পারে, অবজেক্ট ছাড়াও সেন্টেন্স হবে, কিন্তু সাবজেক্ট ছাড়া নয়। লাস্টের যেটা শিখলাম সেটা হচ্ছে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টের একটা এগ্রিমেন্ট, চুক্তি আছে। কি চুক্তি? সাবজেক্ট সবসময় সবসময় দেখবে সাবজেক্ট নেতার মতো আগে আগে যায়, সাবজেক্ট সবসময় রেলের ইঞ্জিনের মতো আগে আগে যায়। রেলের ইঞ্জিন যেমন আগে যায়, তাহলে মনে রাখবে ইঞ্জিন মানে সাবজেক্ট, মাঝখানে বগিগুলো ভার্ব, পেছনেগুলো অবজেক্ট হতে পারে, কমপ্লিমেন্ট হতে পারে, অন্যান্য কিছু হতে পারে, সব কিছু আদার্স সেগুলো পেছনে থাকবে। ক্লিয়ার? আবারও বলছি, সাবজেক্ট অবজেক্ট নির্ণয় ভীষণ জরুরি। ভয়েস চেঞ্জ শিখতে গেলে ভীষণ জানতে হবে, না হলে কিন্তু হবে না। ভয় পাবে না, আগেই বলেছি যে ভয় পেলে তোমরা আগে হেরে গেলে, কিন্তু যখনই ভয়টাকে জিতবে, জয় করবে, তারপরেই দেখবে ডরকে আগে জিত হ্যায়। সুতরাং ভয় পাওয়ারই দরকার নেই। খুব সিম্পল আজকে শেখো সাবজেক্ট এবং অবজেক্ট নির্ণয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। মনে রাখবে তোমাদের অনুপ্রেরণায় আমার এই উদ্যোগ, এবং এই উদ্যোগ যদি সফল হয় তাহলে আমি তার বৃহদাংশ যে কৃতিত্ব সেটা তোমাদের, কারণ তোমাদের অনুপ্রেরণা ছাড়া এটাতে এগিয়ে যাওয়া সম্ভব ছিল না। Thank you, ভালো থেকো।